তো কয় বরা ফের দিবি সবটি দিয়ে দে, তো ওসুল বাহির করবে না। হ্যাঁ, আগা মারণে মারবো তখন ওটি বাহির করে দিস. এবার দ্বিতীয় মারণে তখন 15 দিন পর হলো, ততদিনে ভুট্টা গেল 2000 টাকা, 2500 টাকা কুইন্টালে মারলে না মারলে না। আল্লাহ কাছে তোর সাইজে কুজে হলো মাঠে নামাজি, বছরে একবার পড়ে। আর একটা হলো কি খাটে নামাজি, যে চাচা মরেছে জানা যায়, যদি না যেতে কইবে শালা বেন্যা জানা যায় গেল না হবে। শালা যদি না যেতে কইবে যে দেখ শালা কোন লোকের লোক, শালা চাচা মরেছে তো জানাজাতে আসলো না, তো লোকে কেন বলে, তাই লাজে লজ্জাতে যায়। এ হলো খাটে নামাজি। তো নামাজির চার প্রকার হলো। তা আমি যেটা আপনাকে বলতে চাইছি, যদিও খাঁটি পড়ি তব আমরাই, যদিও আটে পড়ি তব আমরাই, যদিও মাঠে পড়ি তব আমরাই, যদিও খাটে পড়ি তব আমরাই। আমরাই পড়ি, কাফের খাটেও পড়ে না, খাটিও পড়ে না, আটেও পড়ে না, মাঠেও পড়ে না, কোনোটাই পড়ে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মসজিদ নির্মাণকারীর 3 নম্বর গুণ হবে যে তারা কি করবে, ওয়া আকামাস সালাহ, তারা নামাজ কায়েম করনে ওয়ালা হবে, তারা নামাজ প্রতিষ্ঠিত করবে। তাহলে নামাজ আমরাই পড়ি, তাহলে মসজিদ নির্মাণের কাজ হলো আমাদের দায়িত্বতে। 4 নাম্বার কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া আতাজ যাকাত। 4 নম্বর গুণ তার আরেকটা, কে মসজিদ নির্মাণ করবে? যারা যাকাত দেয় তারা। যাকাত কারা দেয়? যাকাত কাফের দেয়? দেয় না। অসুর কাফেরেরা বাহির করে? করে না। আমরাই করি, যদিও মাল মেরে করি, যদিও কম 1 কুইন্টালে 5 কেজিও বাহির করি, যতই কম করি তবে আমরাই করি। আমাদের ভিতরে ফের জাকাত চোর খুব আছে নাই? সুবহানাল্লাহ। ওর ভুট্টা প্রথম যেগুলো এখন মুচা হয়ে গেল, এগুলো 2500 বিকেবে, যেগুলো তো দানা আসতে লেগেছে এগুলো 2500। আর 15 দিন পরে যেগুলো মানে প্রথম যেগুলো কাটবে ওগুলো 2500 কুইন্টাল। আর যখন 15 দিন হয়ে যাবে তখন 2200, আর যখন 20 দিন হয়ে যাবে তখন যাচ্ছে 2100। তারপরে আর এক মাস 10 দিন পার হবে তখন ওগুলো লাস্টে গেলে বিকেবে 1800, 16, 1800, 1900। এবার প্রথমটি যেদিন মেরেছে, তৈরি করেছে, তো পাইকার এসছে, পাইকার বলেন না আপনারা, কি বলেন, পাইকার, পাইকার এসছে ভুট্টা নিতে। তখন ও ছেলেটা বলছে, আব্বা কয় বরা দিব জি? তো কয় বরা ফের দিবি, সবটি দিয়ে দে, তো ওসুল বাহির করবে না। হ্যাঁ, আগা মারণে মারবো তখন ওটি বাহির করে দিস. এবার দ্বিতীয় মারণে তখন 15 দিন পর হলো, ততদিনে ভুট্টা গেল 2000 টাকা, 2500 টাকা কুইন্টালে মারলে না মারলে না। আল্লাহ কইছে তোর এমন কিলন কিলাবো তোকে না। হ্যাঁ, হাসাদিহি। আল্লাহ বলছেন যেদিন যেটি মারবি সেদিন বাহির কর, যেদিন যেটি তৈরি করবি সেদিন সেটি বের করতে হবে। এই 2500 তখন বেচেললে, হ্যাঁ, আর 2200 হয়েছে তখন বলছে কি যে দুবরা বাহির করে দে বেটা, 300 টাকা। এখন ওখানে যে দুবরা বের হতো, দুবরাতে 1 কুইন্টাল হলো, 500 টাকা মারা গেল। 500 টাকা আল্লাহর হক মারলে কি মারলে না, জাকাত মারলে আল্লাহ এমন কেলানি দিবে সে কিয়ামতে না। তবে আমরা মুসলমান জাকাত চোর, খুব জাকাত চোর আছি, আল্লাহু আকবার। কিন্তু আমি যেটা বলতে চাইছি, যদিও বের হবে 3 কুইন্টাল বের করছে যে আমাদের দিকে একটা লোকের 700 বিঘে ভুট্টা আছে, 700 বিঘে। এবার আপনি বলেন যে 700 বিঘাতে কতখানি ই বার হবে ভাই, ওসুর কট্টি বার হবে? এক বিঘাতে 20 কুইন্টাল হয়েছে, হয়েছে না হয় না? 20 কুইন্টাল হয়েছে। আপনাদের দিয়ে কট্টি হয়েছে জানি না, আমার বলে তো 20-22 কুইন্টাল হয়। আমাদের এখন দানা আসতে লেগেছে, দানা হইতে লেগেছে। তো এগুলো ভুট্টা যাচ্ছে আমাদের 20 থেকে 22 কুইন্টাল হবে, কারো 24 কুইন্টাল হতে পারে বিঘাতে, 42 শতকে, 42 শতকে 20-22 কুইন্টাল হবে। তো এ 20-22 কুইন্টাল যদি হয় তো 5 বিঘাতে 100 কুইন্টাল, 5 বিঘাতে 100 কুইন্টাল, তো 5 কুইন্টাল বার হইল। আচ্ছা, আপনি আর যদি 700 বিঘার ওসুর যদি বছলি লাগাতে যায়, বস্তা বাহির করতে যায়, তো এক ট্রাক তো আর খালি ওসুলি বের হবে গো, ই দিতে পারবে? যার একটা প্যাকেট বের হচ্ছে ওই মায়া লাগে না, বের করে দিচ্ছে। কিন্তু আর যখন 25 প্যাকেট বার হবে তখন কইছে 5 প্যাকেট বের করবে টা, যে এক প্যাকেট দিবে অমুক মাদ্রাসায়, অমুক মাদ্রাসায়, অমুকে দিয়ে রেখে দিবে, ফকির মিসকিনকে দেওয়া হবে। যত বেশি হবে অত জান কাটবে, অত বের করতে পারবে না। তো মুসলমান আমরা জাকাত চোর অনেক আছি, জাকাত চুরি করি। কিন্তু আমি যেটা বলতে চাই, যদি এক পোয়াও দিতে কে দেয়? মুসলমানই দেয়, কাফের কি দেয়? দেয় না। তাহলে এই গুণটা আপনার আমার ভিতরে আছে না নাই? আছে। তাহলে মসজিদ নির্মাণকারী কাজ কার? আমার, আপনার। চলেন তাহলে হয়ে গেল। তারপরে আল্লাহ বলছেন ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া তারা কাউকে দেখে ভয় করবে না। আল্লাহ ছাড়া আমাদের কাউ ভয় আছে কি না? আমরা কোনো দেবী দেবতা দেখে ভয় করি? আমরা কোনো পীর মুরিদ দেখে ভয় করি? করি না। আমরা শুধুমাত্র আমার আল্লাহকে দেখে ভয় করি। তাহলে বুঝতে পারলেন মসজিদ নির্মাণের কাজ হলো মুসলমানের জিম্মেদারিতে, মুসলমানকে করতে হবে। এবার বলবেন মুলি সাহেব, মসজিদ নির্মাণ তো করব, কি পাবো? কেন বিনা লাভে কোনো কাজ করতে হয় না, এটাই ঠিক নাকি? কোন কাজ যে কাজে লাভ নাই সেটা করব কেন নাকি? আর না বুঝে কোনো কাজ করবেন না, না বুঝে কাজ করলে ফের বেড় লেগে যাবে ভাই। হ্যাঁ, কি বেড় লাগবে?